বর্গা জমি, বর্গা যে রেকর্ড আছে যে জমিতে, সেই জমির কি শ্রেণী পরিবর্তন করা যায়? আজকে এই বিষয় নিয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে, কোনো বর্গা জমির যখন আপনি শ্রেণী পরিবর্তন করতে যাবেন, অর্থাৎ বর্গা থেকে সেটাকে বাস্তু, কানালি, ডাঙা বিভিন্ন ধরনের শ্রেণী হয়, তাতে যদি পরিবর্তন করতে যান, সেক্ষেত্রে কিন্তু বিএলআরও অফিস থেকে আপনাদের শ্রেণী পরিবর্তন করতে দেবে না।
বাজার করতে করতে সবার সাথে গল্প গুজব করে এলাম।
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে বিএলআরও সাহেব প্রথমেই যেটা আপনাদেরকে বলবেন যে এইখানে যে মাদার খতিয়ান আছে, মাদার খতিয়ানেই তো জায়গায় আপনার বর্গা রেকর্ড করা আছে, তো যতক্ষণ না আপনি বর্গা তুলছেন ততক্ষণ কিন্তু আপনি বর্গা থেকে আপনাদের কিন্তু শ্রেণী পরিবর্তন কিন্তু আপনি করতে পারবেন না।
কি করবো, আমাদের দোকানে এতগুলো আমাদের দোকানে মাদার দিলাম, এবার মালও দিলাম। একটা দাদা এসছে, ওই মালটা দিয়ে একটা লোক আসে, বলছে বৌদি দিন তিন আমাকে মাল বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে আবার মাল কিনে নিয়ে চলে গেল। সুমি বলছে ঠিক আছে, মাংস করবো, পোস্ত চিকেন করবো, আর ভাত করবো আর স্যালাড করবো। ঠিক আছে বাবা, ফোন করবো। দেখো সব কিনে নিয়ে আসলাম, চা পাতা খাতা, দই,
তাই বর্গা জমি কখনোই কিনতে যাবেন না। বর্গা জমি কিনলে পরে কখনোই তার রেকর্ড করতে পারবেন না এবং সেই বর্গা জমির শ্রেণী পরিবর্তনও কিন্তু আপনারা কখনো করতে পারবেন না।
দিয়ে সুমি বলছে ড্রেস পরে যাচ্ছে। আরে ওই যে